আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার হেলথ টিপস চ্যানেলে। তো আজ আমি আপনাদের সাথে আলোচনা করব রক্তে ইউরিক এসিড বাড়ায় যেসব সবজি সেসব সবজি সম্পর্কে। খাবার হজমের সময় শরীরে ইউরিক এসিড তৈরি হয়, যা মূত্রের স্বাভাবিক উপাদান। প্রোটিন জাতীয় খাবার ইউরিক এসিডের পরিমাণ বাড়ে। বাড়তি ইউরিক এসিড শরীরের অস্থিসন্ধি ও মূত্রনালীতে ছড়িয়ে পড়লে সমস্যা হয়। ইউরিক এসিড ক্রিস্টালের মতো হওয়ার ঘাটে ব্যথা হয়, প্রস্রাবেও সমস্যা ডেকে আনে। এছাড়াও কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনাও থাকে। তাই ইউরিক এসিড ধরা পড়লেই আবার নিয়ন্ত্রণে আনতে হবে। ইউরিক এসিড সময় মতো নিয়ন্ত্রণ করতে না পারলে কিডনি বা লিভার কাজ করা বন্ধ করে দিতে পারে, হতে পারে হার্ট অ্যাটাকের মতো সমস্যাও। বর্ষাকালে এমন কিছু সবজি রয়েছে যা শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে এ ব্যাপারে সাবধান হতে হবে। ইউরিক এসিড হলে অনেকেই ডাল, টমেটো খাওয়া বন্ধ করে দেন। এই বিষয়ে বেশ কিছু ভ্রান্ত ধারণা রয়েছে। আমরা যে পরিমাণ ডাল বা টমেটো খাই তাতে ইউরিক এসিড বাড়ে না। তবে এ সময় যা করবেন, রেড মিট, অ্যালকোহল একেবারেই বাদ দিতে হবে তালিকা থেকে। এছাড়াও আরও যেসব খাবার বাদ দিবেন, চলুন তাহলে জেনে নেওয়া যাক। মটরশুঁটি। মটরশুঁটি ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে দেয়, যে কারণে সিম, মটরশুঁটি এসব অবশ্যই বাদ দিন খাবার তালিকা থেকে। এতে শুধুই যে শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়ে তাই নয়, সেখান থেকে আসে প্রদাহজনিত সমস্যাও। মটর ডাল। যে কোনো মটর বা ডালের মধ্যে থাকে প্রচুর পরিমাণে পিউরিন, যা আমাদের শরীরে ইউরিক এসিডের পরিমাণ বাড়িয়ে দেয়। যে কোনো শুকনো ডালের মধ্যে থাকে পিউরিন। এবার ডাল বেশি পরিমাণে খেলে থাকে একাধিক সমস্যা, তাই এ ধরনের শুকনো ডালও খাবার তালিকা থেকে বাদ দিয়ে দিতে হবে। বেগুন। বেগুনের মধ্যেও পিউরিনের পরিমাণ বেশি, এতে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, এতে শরীরে প্রদাহ দেখা দেয়, পাশাপাশি ফুসকুড়ি বা চুলকানির মতো সমস্যাও হতে পারে। তাই যাদের কোনো রকম অ্যালার্জি রয়েছে তাদের প্রথম থেকেই সতর্ক থাকতে হবে। তাই রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে তা নিয়ন্ত্রণে আনার জন্য এসব খাবার অবশ্যই খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। তো ভিউয়ার্স, আজকের আলোচনা এতটুকুই, আজ এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।